ফেরে নেশাবিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল ASSAM এর চুড়াইবাড়ি থানার পুলিশ। শনিবার দুপুর বারোটা নাগাদ একটি কন্টেইনার থেকে তিরিশ লক্ষাধিক টাকার নেশা জাতীয় এসকফ সিরাপ বাজেয়াপ্ত করল এই থানা। আটক করা হয় একজনকে। শনিবার গুয়াহাটি থেকে একটি দশ চাকার কন্টেইনার গাড়ি অনলাইন সামগ্রী নিয়ে আসার উদ্দেশ্যে রাজ্যে প্রবেশের সময় চুড়াইবাড়ি ওয়াচ পোস্টে আটক করা হয়। তারপর গাড়িটিতে তল্লাশি চালায় ইনচার্জ প্রণব মিলি। এতে বিভিন্ন সামগ্রীর আড়াল থেকে বাইশ কার্টুনে তিন হাজার তিনশো বোতলে নেশা জাতীয় এসকফ সিরাপ উদ্ধার হয়, যার কালোবাজারে মূল্য তিরিশ লক্ষাধিক টাকার মতো। এতে আটক করা হয় চালক সোনুকে।
সেম কোম্পানিতে সেম নম্বর লেখাও সেম।
হ্যাঁ, তারা ডিভাইড করে ডিভাইড করে নিছে একটু একটু করে।
আৰু।
চেক পইণ্টত এখন আপোনাৰ H R three seven E seven two zero' five গাড়ী এখন ইণ্টাৰচেপ্ট কৰিছিলোঁ আৰু তাতে আমি বাইছ কাৰ্টন কফ চিৰাপ ৰিকভাৰ কৰি কৰিবলৈ সক্ষম হৈছিলোঁ আৰু তাত আমি টোটেল তিনি হাজাৰ তিনিশ বটল ৰিকভাৰ ৰিকভাৰী কৰিবলৈ সক্ষম হৈছোঁ।
এখন
আৰু এই গাড়ীখন আহিছিলে আপোনাৰ গুৱাহাটীত লুট হৈছে বুলি কৈছে। এতিয়ালৈকে আমি ড্ৰাইভাৰক ইণ্টাৰগেট কৰাৰ পিছত গম পাইছোঁ আৰু ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন চলি আছে।
কোথায় নিয়ে যাওয়া যাবে মালগুলো?
এতিয়া TRIPURA AGARTALA.
আচ্ছা স্যার, ওর নামটা কি চালকের?
এই চালকৰ নাম চুনু, ইউ পিৰ হয়,
বাসা কোথায়?
U P U P Uttar Pradesh.
Sir,
এতিয়া প্ৰচেছ আমি আৰম্ভ কৰিছোঁ। এইটো কেছ এন ডি পি এছ এক্টত কেছ ৰেজিষ্টাৰ হ'ব আৰু as per N D P S actor মতে আমি প্ৰচেছ
তো কালি পাঠাই দিব না করতে।
কাইলৈ যাব।